বিসমিল্লাহির রহমানির রহিম। মিথ্যা ও হয়রানিমূলক মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন। উপস্থিত ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়া সকল সাংবাদিকবৃন্দকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, পিতা মান্দ্রাজ আলী, সাং বেলঘরিয়া, পোস্ট বেলঘরিয়া, থানা দুর্গাপুর, জেলা রাজশাহী। দুই হাজার চব্বিশ সালে আমাদের বেলঘরিয়া বাজারের পার্শ্ববর্তী বেলঘরিয়া জামিয়া আরাবিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসার জমিকে কেন্দ্র করে আমাদের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা প্রদান করে আসছে। আমাদের প্রতিবেশী ও নিকটতম আত্মীয় মোহাম্মদ জামাত আলী, পিতা জাবের আলী, সাং বেলঘরিয়া, পোস্ট বেলঘরিয়া, থানা দুর্গাপুর, জেলা রাজশাহী। তার দেয় একাধিক মিথ্যা মামলা আমি সহ আমার পরিবারের একাধিক মানুষকে জড়িয়ে হয়রানি করে আসছেন, যার ফলে আমাদের স্বাভাবিক জীবনযাপন আজ প্রায় বিপন্ন। শুধু আমি বা আমার পরিবারের উপরেই মামলা দিয়ে তিনি ক্ষান্ত হন নাই, আমার এলাকার আমাদের নিকটতম আত্মীয় সহ একাধিক পরিবারের উপরে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মিথ্যা ও হয়রানিমূলক মামলা দিয়ে আসছে। এই প্রতারক জামাত আলী প্রথম থেকে এলাকার একাধিক গণ্যমান্য ব্যক্তি সমাধানের জন্য বসার চেষ্টা করলেও তিনি কারো কথা না মেনে একের পর এক জমি সংক্রান্ত মামলা এবং শেষ পর্যন্ত চুরি, ছিনতাই, ডাকাতি সহ পনেরোটি ধারায় ছয়জনকে আসামি করে আবারও একটি মিথ্যা ও বানোয়াট মামলা দায়ের করে আসছেন। মামলার নাম্বারগুলো যথা চোদ্দোশো চার পি দুই হাজার চব্বিশ, আটশো ছাব্বিশ পি দুই হাজার চব্বিশ, একশত একষট্টি পি দুই হাজার পঁচিশ, তিনশত উনত্রিশ পি দুই হাজার পঁচিশ, আট সি দুই হাজার পঁচিশ। বিনীত নিবেদন এই যে আমি সহ আমার পরিবার ও একাধিক আত্মীয় স্বজনকে জড়িয়ে এই মিথ্যা মামলাগুলো দায়ের করেন তিনি। এই মিথ্যা মামলাগুলো থেকে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে মামলাগুলো থেকে আমাদের অব্যাহতি দেওয়ার জন্য প্রশাসনের নিকট আবেদন জানাচ্ছি।
সুন্দর কথা বলবেন, বলবেন সংক্ষিপ্তের মধ্যে মেলা কথা। আপনার কথাটা চল্লিশ সেকেন্ডের মধ্যে শেষ করবেন যে এই কারণে এই জায়গা দিছি, তাই এই কারণে এই জায়গা মামলা করছি, এভাবে।
বাড়ির বিষয়টা বাড়ির বিষয়টা বাড়ির বিষয়।
জমিটার বর্ণনা করেন।
এই মামলাগুলোর সূত্রপাত ঘটে এই মাদ্রাসাকে কেন্দ্র করে। মাদ্রাসাতে আমরা জমি দিয়ে এই মাদ্রাসা তৈরি করি, এটাই তাদের মূল উদ্দেশ্য। মাদ্রাসা তারা এখানে হতে দেবে না, পার্শ্ববর্তী তাদের জমি আছে, কিন্তু তারা এই মাদ্রাসাটাকে এখানে যাতে স্থাপিত না হয়, মাদ্রাসাটা চলমান না থাকে, এটাকে ব্যর্থ করার জন্য তাদের এই প্রচেষ্টা।
এটা কি তাদের জমি আছে মাদ্রাসার ভিতরে?
মাদ্রাসার ভিতরে তাদের জমি নাই, কিন্তু পাশে আছে, কিন্তু এই একই দাগভুক্ত হওয়ার কারণে তারা এই মামলাগুলো দিতেছে।
তুমি এই বিষয়ে বাড়ির বিষয় বলবি।
আর কিছুই লাগে না।
ভাই না, প্রশ্ন তো
আসলে প্রকৃত ঘটনা হচ্ছে এই মামলা সম্পর্কে আমরা জানি না, মামলা হওয়ার পরেও আমরা জানি না, অনেক পরে আমরা জানতে পারি যে এই এই সমস্ত ধারা একত্রিত করে আমাদের নামে মামলা দিয়েছে।
বাদীগণ এখন কোথায় আছে?
বাদীগণ এখন এলাকায় আছে, তারা জামিনে মুক্ত হয়ে এলাকাতে আছে।
বাদী জামিনে থাকে।
ও বাদী আসামিগণ এলাকায় আছে, বাদীর সাথে আমাদের দীর্ঘদিন থেকে দেখা নাই।
বাদী বাদী তারা কি এলাকায় বসবাস করে না?
এলাকায় তার স্ত্রী বসবাস করে, তার পরিবারের অন্য সদস্যরা বসবাস করে, কিন্তু তিনি নাই।